বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বেশ কিছু গাড়ি নিয়ে ভিডিও করব। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, গাড়ি কিনতে চাচ্ছেন, ভাবতেছেন একটি গাড়ি কিনবেন, নিজে চালাবেন অথবা ভাড়া দিবেন অথবা আপনজনকে গিফট করবেন, তাদের জন্য এই নতুন গাড়িগুলো আপনারা নিতে পারেন। খুব সুন্দর গাড়ি, আরামদায়ক ও মজবুত গাড়ি, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিস, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিস সহ এই গাড়িগুলো মাত্র বডি 65,000 টাকা। গাড়ির সাথে পাচ্ছেন আপনারা একটি করে চার্জার, একটি স্পেয়ার চাকা, একটি গরমের আরামদায়ক ফ্যান। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা বর্তমানে গরমের জন্য ফ্যান পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আমরা একটা করে ফ্যান গিফট করতেছি আপনাদের। যারা দূর থেকে আসবেন, যারা আমার চ্যানেল দেখে আসবেন, তাদের জন্য এই ফ্যানটা আমি দেব। যারা এই এলাকা এবং কি ভিডিও দেখেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য এই ফ্যান উপযোগী নয়। 65,000 টাকায় এরকম একটি নতুন বডি, একদম নিউ নতুন বডি, উপরের বডিটা নিউ নতুন, চেসিস একদম ক্লিয়ার, চেসিসও নতুন, ওয়ারিং সাইডটা সম্পূর্ণ নিউ নতুন, সম্পূর্ণ ওয়ারিং নতুন, ডিজিটাল মিটার সব কিছু আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যে মিটারটা 00 আছে, এটা কত রান চলতেছে, কত স্পিড চলতেছে এই জায়গায় দেখতে পারবেন। কত কিলো গাড়ি চালাইছেন এই জায়গায় দেখতে পারবেন। এখানে কিন্তু 00 কিলো আছে। বর্তমানে গাড়িটি এখনও চলে নাই, এখনও কোনো কিলো চলে নাই, তাই 00 আছে। এটি হলো ডিজিটাল মিটারের একটি সুবিধা। দুই সাইডে আছে দুটি নুকিন গ্লাস। নুকিন গ্লাসের মডেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ নিউ নতুন গ্লাস ফ্রেম, নতুন গ্লাস, একদম নতুন গ্লাস। মাত্র 65,000 টাকা এই গাড়িটি। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথেই সবসময় কথা বলি। আপনারা আমাকে খুব ভালোবাসেন। বর্তমানে আমার চ্যানেলটা আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক সাবস্ক্রাইবার এবং কি ভালো একটা পজিশনে আছে। আপনাদের কাছে আরও আমি প্রত্যাশী, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই যারা দেখেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশায় আমি আপনাদের কাছে রাখি। এই যে গাড়িটি দেখতে পারতেছেন, এটিও একটি বউ গাড়ি, মাত্র 80,000 টাকা ব্যাটারি সহ, মাত্র 80,000 টাকায় ব্যাটারি সহ চারটি ইজি বাইকের বড় ব্যাটারি।
চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ মাত্র 80,000 টাকায় এই গাড়িটি আপনারা পাচ্ছেন, মাত্র 80,000 টাকা। ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, শুধু বডি যদি কেউ নিতে চান, শুধু বডি দাম পড়বে 45,000 টাকা, 45,000 টাকা। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনারা যে এলাকা থেকেই দেখেন না কেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এখানে আরেকটি দেখতে পারতেছেন 5 সিটের গাড়ি। অনেকেই 5 সিটের ফুল ছাদ গাড়ি চান, 5 সিট ফুল ছাদ গাড়ি। এটা একটি 5 সিটের ফুল ছাদ গাড়ি, ব্যাটারি সেট ব্যাটারি। গাড়িটি একটু চার্জ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চার্জার। প্রত্যেকটা গাড়ির সাথেই আপনারা চার্জার পাবেন, স্পেয়ার চাকা পাবেন, সব কিছু আপনারা পাবেন। আপনারা যদি দেখে আসেন আমার ভিডিও, তাহলে এসব পাবেন। গাড়িটিও কিন্তু ভালো ভালো একটি গাড়ি। 45,000 টাকা বডি, ব্যাটারি সহ 75,000 টাকা। এখানে আরও একটি দেখতে পারতেছেন 80,000 টাকা। এই গাড়িটি ব্যাটারি সহ 80,000 টাকা, 100 কিলো গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা গাড়ি 100 কিলো গ্যারান্টি পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা গাড়ি 100 কিলো গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে গাড়ি নিলে। সেট ব্যাটারি, অবশ্যই প্রত্যেকটা সেট ব্যাটারি। ব্যাটারির বয়স খুব একটা বেশি হবে না, ব্যাটারির কন্ডিশন খুবই ভালো। এটি একটি 8 সিটের গাড়ি, এটি চায়না মিশু, চায়না মিশু বলে আমাদের এলাকায়, চায়না মিশুক 8 সিটের গাড়ি। সিটগুলো বেশ বড়, আপনারা দেখতে পারতেছেন। এই গাড়িটিও 80,000 টাকা ব্যাটারি সহ। প্রত্যেকটা গাড়িতে আছে গ্লাস ফ্রেম, ধুলা ময়লার জন্য গ্লাস ফ্রেম আছে। আমাদের কাছে আছে সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি। একটা নাট পর্যন্ত পুরান পাবেন না। যদি নাট পুরান পান আপনার গাড়ি নিতে হবে না। সম্পূর্ণ নিউ নতুন, সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি। আমাদের সবচেয়ে মোটা মাল দিয়ে 3-3 অ্যাঙ্গেলের তৈরি, বর্তমানে সবচেয়ে মোটা মালের 3-3 অ্যাঙ্গেলের বউ গাড়ি, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। চেসিস গ্যারান্টি চলছে 5 বছর। একদম নিউ নতুন বডি। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে আছে সেনা কল্যাণ বুরাক গাড়ি, আমাদের কাছে আছে অরিজিনাল চায়না সেনা কল্যাণ বুরাক গাড়ি, 1,50,000 টাকা। ব্যাটারি ছাড়া নিলে 1,10,000 টাকা। দুইটা গাড়ির প্রাইস একই, একটি লাল কালার, লাল খয়েরি, আর একটি পাতা কালার। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো এই প্রত্যাশায় সবার জন্য রইল শুভকামনা। ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।